ড্রাগসের নেশায় আসক্ত এক যুবকের অচৈতন্য দেহ উদ্ধার। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন সাহা বেকারি সংলগ্ন এলাকায় বৃহস্পতিবার গভীর রাতে। জানা যায়, দীর্ঘদিন ধরেই মরণ নেশা ড্রাগসে আসক্ত ছিল জয়দে নামে এক যুবক। বৃহস্পতিবার গভীর রাতে ড্রাগসের কেনাবেচা সংক্রান্ত কোনো এক ঝামেলার জেরে কে বা কাহারা জয়দে নামে ওই যুবককে বেধড়ক মারধর করে তেলিয়ামুড়া সাহা বেকারি সংলগ্ন এলাকায় রাস্তার ধারে ফেলে চলে যায়। পরবর্তীতে এলাকাবাসীরা রাস্তার ওই যুবককে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে খবর দেয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে। দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত অবস্থায় ওই যুবককে উদ্ধার করে নিয়ে যায় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে।
নেশা মনে করে।
কি নেশা?
ড্রাগস।
আচ্ছা।
নেশাতে করে। তাহলে এখন আমরা তো করতে পারি না, তাহলে অনেক মানুষের তো শুনছি এমন এমন মাইরা রাস্তা ফেলা গেছে।
আচ্ছা, কতদিন ধরে খায় এমন কিছু আপনি জানেননি?
কতদিন খা অনেক কেমনে কইতাম, কইতাম তো পারতাম না। অনেক চলে লাগানোর লগে থাকে।
এর নাম কি?
বিজয় দে, জয় দে।
জয়দেব।
হুম।
আপনার নাম?
সমাজ।
আচ্ছা, বাড়ি?
গামার বাড়ি।
আচ্ছা, কে কে মারছে আপনি কি জানেন?
কইতারি না তো, দেখছি না তো।